ভাইজান, আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। একটু প্লিজ যদি একটু একটু ছাই। অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না? আমরা আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, মোহাম্মদ তৌহিদুল ইসলাম।
মোহাম্মদ, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
তৌহিদুল ইসলাম। Thank.
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি ভোটার হয়েছেন। তো কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh.
বাংলাদেশের ভোটার হয়েছেন আপনি। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে একটি বিষয় জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
অবশ্যই বাংলাদেশ jamaat e islami.
অবশ্যই বাংলাদেশ jamaat e islami.
হ্যাঁ, ইনশাআল্লাহ।
এটা আপনি বুঝলেন কি করে?
আমি যেদিকে যাই শুধু jamaat e islami বা ছাত্র শিবির দেখতে পাই, এই জন্য মনে হচ্ছে আল্লাহ যদি রহমত করে অবশ্যই উঠে যাবে jamaat e islami এবার।
বাহ, খুব চমৎকার একটি কথা বলেছেন আপনি। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, যার কারণে আমি আপনার নাম শোনার পরে কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।